নমস্কার, কেমন আছেন সবাই? এস এম ব্লগ উইথ সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রিয়া। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি ফ্রাইডে। অতি ব্যস্ত তোমার জীবন, তবু কি আমায় পড়ে না মনে, তবুও আমি বেঁচে রব তোমার মনের এক কোণে। তো বন্ধুরা, প্রত্যেকটা মানুষের ব্যস্ত জীবন, ঠিক আছে, তবুও তবুও মানুষের মনে কারোর পরে কারোর পরে, কারণ ব্যস্ততার জন্য সত্যি কথা বলতে মানুষের ইচ্ছে থাকলেও কথা বলার সময় হয় না, মনে পড়েও না। তাই জন্য বললাম, অতি ব্যস্ত তোমার জীবন, তবু কি আমায় পড়ে না মনে, তবু আমি বেঁচে রব তোমার মনের এক কোণে। তো আর দেখো ওয়েদারটা খুবই খারাপ, খুবই খারাপ, রোদ উঠছে না, ঠিক আছে। সত্যি কথা বলতে এরকম ওয়েদারে কি ভালো লাগে মানুষের? কী করে কাজকর্ম করে বলো, কাচা ধোয়া সবই তো থাকে না সকালে। সকালে যদি এরকম আকাশের মুখ বেজায় দেখে তো আমাদের নিজেদেরই মুখ বেজায় হয়ে যায়। কার কার বেজায় হয় মুখ বলো? আমার তো ভীষণ বেজায় লাগে এরকম আকাশ দেখলে। তো যাই হোক, বেজায় হোক আর যাই হোক, উঠেছি, কাজকর্ম করতে হবে, কাজকর্ম করব, ঠিক আছে। আর প্রত্যেক দিনই যাচ্ছি, প্রোডাক্ট নিয়ে বেরাচ্ছি বন্ধুরা। তো যদি কারোর লাগে, সত্যি কথা বলছি, আমাদের এটা এই প্রোডাক্ট পুরো নাম্বার ওয়ান প্রোডাক্ট, ঠিক আছে, এ টু জেড আছে। যদি কারোর লেগে থাকে বা দরকারে আসে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো তাহলে মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন আমি রান্না করছি। কি রান্না করছি তোমাদের দেখাই। দেখো আমি মাছ ভাজছি, দেখো মাছ ভাজছি আর কাঁচকলা আলু দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করবো। আর দেখো মেথি শাক ভেজেছি, দেখো মেথি শাক আর সজনে ফুল দিয়ে ভাজা করেছি, আর একটু কাঁচকলা আলু মাছ দিয়ে একটু ঝোল করবো, ঠিক আছে। তো ওই তোমাদেরকে বলেছিলাম হাত না নাড়লে খাওয়া হয় না, ঠিক আছে। হাত তোমাকে নাড়তেই হবে বন্ধুরা, ঠিক আছে, তবেই গিয়ে তোমার গালে ভাত উঠবে, ঠিক আছে। দেখো তো চলো তাহলে মাছগুলো উল্টে একটু ঝোলটা করে নিই, ঠিক আছে, মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে, চলো। বন্ধুরা আমি সেই দুপুরে বেরিয়েছিলাম, ঠিক আছে, সারাদিনে কাজ করার পরে এই ফিরলাম, ঠিক আছে। আর দুপুরে তো খাওয়া খেয়েছিলাম, অল্প খেয়ে গেছিলাম, আর তার মধ্যে এই সবে ফিরেছি। তো খাবার দাবার সবই রয়েছে, গরম করবো, খাবো দাবো। তো আমি আর সত্যি কথা বলতে ভাবতে পারছি না, এত কষ্ট হচ্ছে না, নিতেও পারছি না, ঠিক আছে। তো চলো তাহলে আমি একটু ফ্রেশ হয়ে যাই, খাওয়া দাওয়া যখন করবো তখন তোমাদেরকে দেখাচ্ছি। ঘরে ধূপবাতি দিয়ে মিলছি আবার তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো খাবার দাবার গরম করেছি, এই দেখো মাছের ঝোল আছে, এই দেখো কাঁচকলা আলু মাছের ঝোল আছে, আর একটু ভোলা মাছের ঝাল ছিল, সেটা গরম করছি ফ্রিজে। দু তিন দিন হয়ে গেছে খাওয়া হয়নি, তো খাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া করি। আর সত্যি কথা বলতে প্রোডাক্টটা উঠিয়েছি, ঠিক আছে। দেখো এই ক্রিমটা খুবই ভালো, ঠিক আছে। বডি বাটার মানে স্কিনের জন্য, ফেসের মুখের জন্য খুবই ভালো। দেখো বডি বাটার স্কিন খুব গ্লো করবে, খুব ভালো। তো এটা নিয়ে এসে এই প্রোডাক্টটা আজকে নিয়ে এসেছি। আর আমাদের মানে যারা যারা ইউজ করছে বলছে খুবই ভালো, তার জন্য আমি আজকে নিয়ে এসেছি। আমি নিজে ইউজ করবো, তারপর তোমাদের রেজাল্ট জানাবো, ঠিক আছে। তো হাত বাড়ালে পায় না যেন, হাত বাড়ালে পায় না যেন, তুমি যেন ঢেউ, তুমি ছাড়া ভালোবাসি বলে না তো কেউ। তো বন্ধুরা এটা কি সত্যি? হাত কিন্তু বাড়াই আমরা, পাই না যেন, যেন ঢেউ, ঠিক আছে। আর তুমি ছাড়া ভালোবাসি বলে না তো কেউ। কিছু করে কেউ কাউকে ভালোবাসি বলে না, মুখের ভালোবাসা বলে, সত্যিকারের ভালোবাসা কেউই বলে না, ঠিক আছে। তো যাই হোক, সব কিছুই নিয়ে জীবন, সব কিছুই চলতে হয় আর সব কিছুই মেনে নিতে হয়। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, মিলছি আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে নতুন একটা সময়ের সাথে। আজকে বন্ধুরা এই অবধি। Okay bye, good night, sweet dream. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।